আমার মাথার ভেতর প্রচণ্ড রাগ। রাগ উঠলেই সংসারের সব ছেড়ে দিয়ে অসংসারী সেজে ঘর থেকে বের হয়ে যাই। আমার রাগ সম্পর্কে যাদের ধারণা নেই তারা না বুঝে অল্পতেই আমাকে রাগিয়ে দেয়। রেগে গেলে আমার কোনো কাণ্ডজ্ঞানই থাকে না। রাগ মাথায় নিয়ে এক কাপড়েই ঘর থেকে বের হয়ে যাই। মনে মনে প্রতিজ্ঞা করি, ফিরব না আর কখনোই এই সংসারে। প্রয়োজনে পাহাড় জঙ্গলে থাকবো, সর্বনাশ করে ছাড়বো এই সমাজ সংসারের। চারতলা থেকে সিঁড়ি দিয়ে তাড়াহুড়া নামতে নামতে আজে বাজে সব কথা মনে পড়ে যায়। সকালে বারান্দায় শুকাতে দেওয়া কাপড়গুলো এখনো ঝুলছে, বৃষ্টি আসলে হয়তো ভিজে যাবে। আজ সকালে চাটা ঠান্ডা ছিল, আরেক কাপ গরম চা খেয়ে ঘর থেকে বের হলে ভালো হতো। প্রতিদিন বিকালে যে চড়ুইটা জানালায় আমাকে খুঁজে, আমাকে না দেখলে তার ভীষণ মন খারাপ হবে। কাল রাতে যে উপন্যাসটা পড়া শুরু করেছি সেটা তো এখনো শেষ হয়নি। রাগের মাথায় নিচতলা সিঁড়ির কাছাকাছি পৌঁছাতেই পারি না কখনো। তার আগেই মনে হয় এবার না হয় থাক, পরের বার না হয় যাব। আমার রাগ সম্পর্কে যাদের ধারণা নেই তাদেরকে বলছি, পরের বার রাগ উঠলে নির্ঘাত সংসার ছেড়ে দিয়ে আমি একেবারে অসংসারী হয়ে যাব।